সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন লোভ ক্রোধ ও হিংসা মানুষের পরম শত্রু কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো জীবনের পরম সাফল্য জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ বিশে নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে তেসরা অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শুভ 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 রং সংখ্যা রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং কোন ক্ষেত্রে যদি আপনার বুঝতে অসুবিধা হয়ে থাকে কিংবা কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে জানাবেন এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন আজ অমাবস্যা তিথিতে আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর চেষ্টা করবেন মা লক্ষ্মীর শক্তিশালী মন্ত্র শ্রবণ করার মা লক্ষ্মীর পাঁচালী আপনারা শ্রবণ করতে পারেন যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে এছাড়াও জানিয়ে রাখি আজ যেহেতু অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার আজকের দিনে নিজেদের কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে মা লক্ষ্মীর পাঁচালী কিংবা মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র যদি চালিয়ে রেখে দিতে পারেন এটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে এছাড়াও বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে পারবেন তো বন্ধুগণ আপনারা ভালোবেসে একবার জয় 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 লিখে যান এবং সকলেই আমার সঙ্গে বলুন লক্ষ্মী আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই মন থেকে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে যান তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি আজকের নক্ষত্র বিশাখা আজকের করণ হচ্ছে নাক এর পরেই শুরু হয়ে যাচ্ছে কিন্তু আজকের যোগ হচ্ছে শোভন আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে সাতচল্লিশ মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ আজকে সারা দিনটাই চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি আজকের চন্দ্রদয়ের সময় নেই এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে এগারো মিনিটে আজকের দিনের অশুভ সময় এবং শুভ সময় শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও ১৩ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত এই সময়ে আপনারা শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আজকের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে কুড়ি মিনিট এবং পাঁচ থেকে সকাল এগারোটা দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজকের দিনে কোনো দীর্ঘ ভ্রমণের সুযোগ বন্ধ হয়ে যেতে পারে টানা কয়েকদিন ধরে যে ভ্রমণের পরিকল্পনা করছিলেন সেই পরিকল্পনা কিন্তু আজকে বাতিল হতে পারে কোন কাজের দ্বারা সকলের প্রীতি লাভ করবেন এবং আপনার নিজের সুন্দর কথাবার্তা সুন্দর ব্যবহারের দ্বারা বিভিন্ন মানুষদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন যে কোনো প্রিয় বন্ধু আজ আপনাকে ঠকাতে পারে বিশেষ করে আপনার কোনো প্রিয় মানুষ আপনার খুব ছোটবেলার কোনো বন্ধু কিন্তু আপনার সঙ্গে আজকে না চাইতেও প্রতারণা করতে পারে কিংবা কিছু পরিস্থিতি সৃষ্টি হতে পারে যার কারণে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে তাই অবশ্যই নিজেদের সমস্যাগুলিকে কথাবার্তা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন কোন মহিলাকে নিয়ে আজকে সন্ধ্যার সময়ে দাম্পত্য সম্পর্কে কিছু বিপত্তি হতে পারে পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি সৃষ্টি হতে পারে তাই বাইরের মানুষকে নিজেদের পারিবারিক ক্ষেত্রে খুব একটা গুরুত্ব না দেওয়াই আপনাদের জন্য কিন্তু মঙ্গলজনক হবে যদি আপনারা নিজেদের কর্মক্ষেত্রে কিংবা পারিবারিক ক্ষেত্রে কিংবা বিষয়ে নিজের কথাবার্তার যদি নিয়ন্ত্রণ রাখতে না অন্যান্য পারেন এক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা সৃষ্টি হতে পারে তাই অবশ্যই আজ আপনারা একটু পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করবেন এবং বুঝে শুনে কথাবার্তা বলবেন সরকারি কর্মচারীদের জন্য আজকের সময়টা অত্যন্ত শুভ সময় হতে চলেছে আপনার ঋণ কিন্তু আজকে মৌকুপ হতে পারে বাবা মায়ের সঙ্গে কোনো কারণে তর্ক বিতর্ক কিংবা অনেক বড় কোনো অশান্তি সৃষ্টি হতে পারে যদিও গুরুজনদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য ভালো হবে সেদিক থেকে সাবধান থাকুন প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন যারা আইএনজীবী রয়েছেন তাদের জন্য শুভ সময় কিন্তু এবার আসতে চলেছে নিজের বুদ্ধির ভুলের কারণে কিছু সমস্যা আজকে হয়ে যেতে পারে কিংবা আপনার অসাবধানতা বসত কোনো কাজের জন্য আপনার নিজেরই অনেক বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে প্রত্যেকটা কাজ আজ আপনাকে বিচক্ষণতার সঙ্গে করার পরামর্শ দেওয়া হচ্ছে প্রতি বেশি দুর্বলতা না প্রকাশ করাই ভালো হবে সেক্ষেত্রে সেই ব্যক্তি কিন্তু আপনার সরলতার সুযোগ নিতে পারে আপনাকে ঠকাতে পারে বিশ্বাসঘাতকতা করতে পারে এছাড়াও কোনো ক্ষেত্রে আপনাকে কিন্তু সে ব্যবহার করতে পারে এদিক থেকে প্রথমেই সতর্ক থাকুন জীবাণুসঙ্গিনীর কথায় আজকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন অর্থাৎ বারবারের মতো যদি আপনারা জীবনসঙ্গীকে আজকে তুচ্ছ ভাবেন কিংবা তার কথায় খুব একটা গুরুত্ব না দেন পরক্ষণে কিন্তু আপনাদের পস্তাতে হতে পারে আজ অবশ্যই প্রত্যেকটা কথাকে একটু গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করুন খেলাধুলোয় ভালো সুনাম অর্জন করতে পারবেন তবে কিছু ভালো সুযোগ কিন্তু আপনার কাছ থেকে হাত ছাড়াও হয়ে যেতে পারে প্রথম ক্ষেত্রে যদি কোনো বিষয়কে অবহেলা করেন সেই ভালো সুযোগ দ্বিতীয়বার আপনাদের কাছে নাও আসতে পারে অবশ্যই ভাবনা চিন্তা করে একটু কাজকর্ম করবেন পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে মাত্রা ছাড়া রাগ কিন্তু আজকে সংসারে অশান্তি ডেকে আনবে এবং আপনার অতিরিক্ত ক্রোধের কারণেও নিজের কিছু সমস্যা দেখা দিতে পারে বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা যারা করছিলেন তাদের কিন্তু আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে এবং সেই সম্ভাবনাটাও কিন্তু আজকে বেশি রয়েছে আপনারা যারা পুরনো কোনো জিনিস বিক্রি করে নতুন জিনিস কিনতে চাইছিলেন যারা গাড়ি বিক্রি করে নতুন কোনো ফ্ল্যাট কিনতে চাইছিলেন কিংবা পুরনো কোনো গাড়ি পুরনো কোনো জিনিস বিক্রি করে নতুন কিছু জিনিসপত্র কিনতে চাইছিলেন টিভি ফ্রিজ কিংবা আরও অন্য কোনো দামি জিনিস তাদের জন্য কিন্তু আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে বর্তমান সময়ে আপনাদের রাশিতে সেনাপতি গ্রহ মঙ্গল যাকে প্রেমবিরাগী গ্রহ বলা হয়ে থাকে সেই মঙ্গলের যে শুভ পরিবর্তন যার ফলে প্রত্যেকের সঙ্গেই কিন্তু আজ আপনারা একটা বন্ধুত্ব সুলভ আচরণ রাখতে পারবেন আর এই বন্ধুত্ব সুলভ আচরণের ফলে আপনারা প্রত্যেকের কাছ থেকে কিন্তু কম বেশি সহযোগিতা লাভ করতে পারবেন বিভিন্ন বিপদের ক্ষেত্রে প্রয়োজনে আপনার শত্রুরাও কিন্তু আপনাকে সহযোগিতা করবে বহু পুরাতন কোনো শত্রু তার শত্রুতা ভুলে আপনার সঙ্গে মিত্রতাই পরিণত হতে পারে সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে সামাজিক কাজের বিষয়ে সুনাম লাভ রয়েছে সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি পেলেও সন্তানদের ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার আগে বিভিন্ন লোকেদের কাছ থেকে একটু উপদেশ নেওয়া প্রয়োজন যদিও সমস্ত পরামর্শদাতা খুব একটা ভালো হবে না আপনাদের জন্য প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন নিজের বুদ্ধিকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় জয় মা লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল চারটা বেজে ছত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ